Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। স্কুল সার্ভিস কমিশন আয়োজিত SLST পরীক্ষার ইতিহাস বিষয়ে ধারাবাহিক প্রস্তুতি পর্বে আজকের আলোচনা ও প্রশ্নোত্তর প্রাচীন ভারতের ইতিহাসের বৈদিক যুগ থেকে। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি উপস্থাপন করা হয়েছে আজকের এই ভিডিওটিতে। প্রয়োজন হলে লিখে নিতে পারেন, ডেসক্রিপশনে যতটা সম্ভব দেওয়া থাকলো। এর আগের ভিডিওটিতে আমরা একশো দশ নম্বর প্রশ্ন পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে একশো এগারো নম্বর প্রশ্ন থেকে আলোচনা শুরু হচ্ছে। একশো এগারো, হরপ্পা সভ্যতার পতনের পর ভারতে যে সভ্যতার উন্মেষ হয়? বৈদিক সভ্যতা। বেদকে ভিত্তি করে এই সভ্যতা গড়ে ওঠে বলে এর নাম বৈদিক সভ্যতা। একশো বারো, বৈদিক সভ্যতার স্রষ্টা কারা? আর্য জনগোষ্ঠীকে বৈদিক সভ্যতার স্রষ্টা হিসাবে ধরা হয়। একশো তেরো, আর্য কথার অর্থ কী? আর্য কথার অর্থ হল সৎ বংশজাত বা অভিজাত মানুষ। একশো চোদ্দো, কোন সম্রাট শাসক বা সম্রাট বা শাসক প্রথম নিজেকে আর্য বলে উল্লেখ করেছেন? পার্সিক সম্রাট প্রথম দরায়ুস একটি শিলালিপিতে নিজেকে আর্য বলে উল্লেখ করেছেন চারশো ছিয়াশি খ্রিস্টপূর্বে। একশো পনেরো, কোন ঐতিহাসিক আর্যদের আদি বাসস্থান তত্ত্বে ব্রহ্মর্ষি দেশের কথা উল্লেখ করেছেন? মহামহোপাধ্যায় গঙ্গানাথ ঝা বলেন যে গঙ্গা সঙ্গমস্থল পর্যন্ত বিস্তৃত ব্রহ্মর্ষি দেশ হল আর্যদের আদি বাসস্থান। একশো ষোলো, আর্যরা সপ্ত সিন্ধু অঞ্চলকে কী নামে অভিহিত করত? দেবকৃতজনী বা দেব নির্মিত দেশ বলে অভিহিত করত। ঐতিহাসিক ডক্টর এ সি দাস পাঞ্জাবের এই সপ্তসিন্ধু অঞ্চলকে মূলত আর্যদের আদি বাসভূমি বলে মনে করতেন। একশো সতেরো, বোঘাজ কই শিলালিপিটি কোথা থেকে আবিষ্কৃত হয়েছে? এশিয়ার মাইনর থেকে এই বোঘাজ কই শিলালিপিটি আবিষ্কৃত হয়েছে। এটি চোদ্দোশো খ্রিস্টপূর্বের শিলালিপি। এই লিপিতে হিটাইট রাজাগণ বৈদিক দেবতা ইন্দ্র, বরুণ, মিত্র প্রমুখ দেবতার নাম উল্লেখ করেছেন। একশো সতেরো, তেল এল আরমানা শিলালিপিটি আবিষ্কৃত হয়েছে কোথা থেকে? মিশর থেকে। এই লিপিতে মিশরের ফেরাওদের নাম ছিল, যা আর্যদের নামের মতোই। একশো আঠেরো, আর্যদের বহিরাগত হিসাবে দেখেছেন ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদার এবং তিনি মনে করেন দক্ষিণ রাশিয়াকে, এই দক্ষিণ রাশিয়াই হলো আর্যদের আদি বাসভূমি। একশো উনিশ, কারা আর্যদের আদি বাসভূমি হিসাবে আফ্রিকাকে চিহ্নিত করেছেন? সেরেগিও জ্যাব্রস্কি উত্তর আফ্রিকাকে চিহ্নিত করেছেন এই আর্যদের আদি বাসভূমি হিসাবে। একশো কুড়ি, উত্তর মেরু অঞ্চলকে আর্যদের আদি বাসস্থান হিসাবে চিহ্নিত করেছেন কে?
উত্তর মেরু অঞ্চলকে আর্যদের আদি বাসস্থান হিসাবে চিহ্নিত করেছেন বাল গঙ্গাধর তিলক, তার লেখা বই the Arctic Home in the Vedas. একশো একুশ, মধ্য এশিয়াকে আর্যদের আদি বাসস্থান হিসাবে উল্লেখ করেছেন কে? ম্যাক্স মুলার ইয়াকবি বা জ্যাকবি। একশো বাইশ, ইরানীয় ভাষায় রচিত আদি গ্রন্থ জেন্দাবেস্তার সাথে কোন গ্রন্থের মিল আছে? ঋগ্বেদের মিল আছে ইরানীয় ভাষায় রচিত আদি গ্রন্থ, জৈন ধর্মের আদি গ্রন্থ জেন্দাবেস্তার সাথে। আর্য একশো তেইশে হচ্ছে আর্যদের প্রাচীনতম গ্রন্থ কোনটি? ঋগ্বেদ। একশো চব্বিশ, সপ্ত সিন্ধু কি? শতদ্রু, বিপাশা, ইরাবতী বা রাভি, চন্দ্রভাগা বা চেনাব, বিতস্তা বা ঝিলম, সিন্ধু ও সরস্বতী, অর্থাৎ শতদ্রু, বিপাশা, ইরাবতী বা রাভি, ইরাবতী বা রাভি নাম বলা হচ্ছে, চন্দ্রভাগা বা চেনাব, বিতস্তা বা ঝিলাম, সিন্ধু ও সরস্বতী, এই সমস্ত নদীগুলির উল্লেখ আছে এই সপ্ত সিন্ধু অঞ্চলকে কেন্দ্র করে। এই অঞ্চলকেই মূলত সপ্ত সিন্ধু নামে বলা হয়। একশো পঁচিশ নম্বর প্রশ্ন রয়েছে, ঋগ্বেদে কোন অঞ্চলকে ব্রহ্মাবর্ত বা ঈশ্বরের দেশ হিসাবে চিহ্নিত করা হয়েছে? বর্তমানের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে প্রদেশ সিন্ধু পাঞ্জাব নিয়ে গঠিত অঞ্চল ঋগ্বেদে ব্রহ্মদেশ বা ঈশ্বরের দেশ নামে পরিচিত। একশো ছাব্বিশ, ঋগ্বেদে কোন পশুর উল্লেখ নেই? কোন পশুর উল্লেখ নেই? বাঘ। একশো সাতাশ, ভারতে প্রবেশের সময় আর্যরা কয়েকটি গোষ্ঠীতে বিভক্ত ছিল, সেগুলি কি কি? সৃঞ্জয়, ভরত, পুরু, অনু, যদু, দ্রোহ ও তুর্বস। এর মধ্যে অবশ্যই ভরত গোষ্ঠী একটি উল্লেখযোগ্য, এই রকম একটি প্রশ্ন আছে। একশো আঠাশ, কোন গ্রন্থে দশ রাজার যুদ্ধের কথা উল্লেখ আছে? ঋগ্বেদে উল্লেখ আছে। এই দশ রাজার যুদ্ধ সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। আর্যদের দশটি গোষ্ঠী, তার মধ্যে ভরত গোষ্ঠী শক্তিশালী। এই দশটি গোষ্ঠী, আর্যদের দশটি গোষ্ঠী এবং ভরত গোষ্ঠীর রাজা সুদাসের সুদাসের বিরুদ্ধে যুদ্ধ করে। আর্যদের যে দশটি গোষ্ঠী, তারা আবার আর্যদের একটি গোষ্ঠী ভরত গোষ্ঠী, সে তার রাজা সুদাসের সঙ্গে যুদ্ধ করেন। অবশ্যই সুদাস এতই শক্তিশালী জয়ী হন, বলা হয় এই ভরত গোষ্ঠীর নাম থেকেই আমাদের দেশের নাম হয় ভারতবর্ষ। একশো উনত্রিশ, ঋগ বৈদিক যুগের কালসীমা নির্ণয় করো, বা ঋগ বৈদিক যুগের কালসীমা কত? পনেরোশো খ্রিস্টপূর্ব থেকে হাজার খ্রিস্টপূর্ব। একশো তিরিশ, ক্ল্যান কি? ক্ল্যান কি? ঋগ বৈদিক যুগের কয়েকটি পরিবার নিয়ে গঠিত হতো ক্ল্যান বা গোষ্ঠী। একশো একত্রিশ, ঋগ্বেদে অনার্যদের কি বলা হতো? অনার্যদের দস্যু বা দাস বলা হতো। একশো বত্রিশ, ঋগ্বেদে কিছু শাসনতান্ত্রিক বিভাগের নাম আছে, সেগুলি কি কি? এই সভ্যতার, আর্য সভ্যতার কিছু শাসনতান্ত্রিক বিভাগের নাম আছে, উল্লেখ আছে, সেগুলি গ্রাম, বিশ, জন। একশো তেত্রিশ, ঋগ্বেদে কি নামে পরিবারকে চিহ্নিত করা হতো? পরিবারকে কি নামে চিহ্নিত করা হতো? কুল।
আর এই পরিবারের প্রধানকে বলা হতো কুলুপ। একশো চৌত্রিশ, ঋগ্বেদে গ্রামের প্রধানকে কি বলা হতো? গ্রামের যিনি প্রধান হতেন তাকে বলা হতো গ্রামণী বা গ্রামণী। একশো পঁয়ত্রিশ, বৈদিক সভ্যতায় কয়েকটি গ্রাম নিয়ে গঠিত হতো কি? বিশ। বিষের প্রধানকে আবার বলা হতো বিশপতি, অর্থাৎ বিষকে প্রশাসনিক স্তরে যিনি শাসনকার্য চালাতেন তিনি আবার বিশপতি। একশো ছত্রিশ, বৈদিক সভ্যতায় জনের প্রধানকে কি বলা হতো? বৈদিক সভ্যতায় জনের প্রধানকে বলা হতো গোপ। এটিও একটি প্রশাসনিক কাঠামোর অংশ। একশো সাঁইত্রিশ, সাঁইত্রিশে রয়েছে একশো সাঁইত্রিশে রয়েছে বৈদিক সভ্যতায় শাসক বা রাজারা কোন কোন উপাধি নিতেন? শাসক বা রাজারা সম্রাট, একরাট, অধিরাট, বিশ্বস্য, ভুবনস্য রাজা, বিশ্বস্য ভুবনেশ্বর রাজা, বিশ্বভুবনের রাজা প্রভৃতি উপাধি ধারণ করতেন। একশো আটত্রিশ, বৈদিক সভ্যতায় রাজাকে কি বলা হতো? রাজাকে রাজন হিসাবে চিহ্নিত করা হতো বা রাজন বলা হতো। একশো উনচল্লিশ, ঋগ্বেদে ঋগ্বেদে গণ গণ বা প্রজাতান্ত্রিক রাষ্ট্রের উল্লেখ আছে, অর্থাৎ গণতান্ত্রিক বা প্রজাতান্ত্রিক রাষ্ট্রের উল্লেখ আছে। এ এই যে গণতান্ত্রিক বা প্রজাতান্ত্রিক রাষ্ট্রের যারা শাসক তাদেরকে কি বলা হতো? তাদেরকে বলা হতো গণপতি বা জ্যেষ্ঠ। একশো চল্লিশ, ঋগ্বৈদিক যুগে শাসনকার্য পরিচালনার গুরুত্বপূর্ণ দুইটি প্রতিষ্ঠান ছিল, সেগুলি কি? সভা ও সমিতি। একশো একচল্লিশ, বয়োজ্যেষ্ঠ এবং জ্ঞানবৃদ্ধদের প্রতিষ্ঠান কি ছিল? সভা না সমিতি? সভা। তবে এখানে মহিলাদের কিন্তু প্রবেশাধিকার ছিল না, এটি মনে রাখতে হবে। অর্থাৎ সভা যেটি ঋগ বৈদিক যুগের শাসনকার্য পরিচালনার জন্য যে গুরুত্বপূর্ণ দুইটি প্রতিষ্ঠান, যা রাজাকেও পরিচালিত করতো বলা যায়, সেই বয়োজ্যেষ্ঠ একটা সময় সময়কালে তো বয়োজ্যেষ্ঠ জ্ঞানবৃদ্ধদের প্রতিষ্ঠান ছিল সভা। এখানে মহিলাদের মহিলাদের কোনো রকম প্রবেশাধিকার ছিল না। একশো বিয়াল্লিশ, সমিতি নামক প্রতিষ্ঠানে গোষ্ঠীর সকল স্বাধীন মানুষ অংশগ্রহণ করত। অর্থাৎ সভা ও সমিতির মধ্যে যে তফাৎ, বয়োজ্যেষ্ঠ জ্ঞানবৃদ্ধদের প্রতিষ্ঠান সভা, সমিতির সকল স্বাধীন গোষ্ঠী অর্থাৎ গোষ্ঠীর সকল স্বাধীন মানুষ অংশগ্রহণ করত। একশো তেতাল্লিশ, ঋগ বৈদিক যুগে প্রভাবশালী পুরোহিতের নাম হলো বশিষ্ঠ ও বিশ্বামিত্র। এই নাম দুটির সঙ্গে আমরা যদিও অনেক পরিচিত। ঋগ বৈদিক যুগে প্রভাবশালী দুজন পুরোহিত ছিলেন, তারা তাদের মধ্যে গুরুত্বপূর্ণ বলা যায় যে পুরো অনেক পুরোহিত ছিলেন, তার মধ্যে গুরুত্বপূর্ণ দুজন হলেন বশিষ্ঠ এবং বিশ্বামিত্র। একশো চুয়াল্লিশ, ঋগ বৈদিক যুগে যারা রাজাকে শাসন কার্যে সাহায্য করতেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো কারা? উল্লেখযোগ্য হলো পুরোহিত, সেনানী, ব্রজপতি, ব্রজপতি, গ্রামণী, গুপ্তচর, দূত। একশো পঁয়তাল্লিশ, সমাজ, ধর্ম ও রাষ্ট্রকার্যে কাদের ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল? পুরোহিতদের। একশো ছেচল্লিশ, যুদ্ধে রাজাকে সাহায্য করবার জন্য যে অসামরিক বা রাজাকে সাহায্য করতো এবং শান্তি প্রতিষ্ঠা করার দায়িত্ব থাকতো আভ্যন্তরীণ ক্ষেত্রে। তো এরা কারা? বিশেষ কিছু অসামরিক বিষয়ের দায়িত্বও ছিল যাদের ওপর। ইনি কে? প্রধান সেনাপতি। একশো সাতচল্লিশ, ঋগ্বৈদিক যুগে গোচরণ ভূমি গোচারণ ভূমি দেখাশোনা করতেন কে? ব্রজপতি বা ব্রজপতি। ব্রজপতি দেখাশোনা করতেন গোচারণ ভূমি। একশো আটচল্লিশ, বৈদিক যুগে সেনাবাহিনীর তিনটি অংশ ছিল, পদাতিক, অশ্বারোহী এবং রথারোহী বাহিনী। অর্থাৎ পায়ে হেঁটে যে সৈনিক, পদাতিক সৈনিক, অশ্বারোহী এবং রথারোহী সৈনিকও ছিল, সেই বাহিনীও ছিল। এই সময়ের মেয়েরাও কিন্তু যুদ্ধে অংশ নিত এবং গোষ্ঠীর সব পুরুষই যুদ্ধের যাত্রা করত, অর্থাৎ যুদ্ধযাত্রা করতেন। একশো উনপঞ্চাশ, বৈদিক যুগে যুদ্ধাস্ত্র হিসাবে ব্যবহৃত হতো কোন কোন অস্ত্র? যেমন তীর, ধনুক, বল্লম, তলোয়ার, কুঠার, ঢাল, বর্ম, শিরস্থান ব্যবহৃত হতো। তবে যুদ্ধাস্ত্রগুলি ছিল লৌহ নির্মিত। এই সময় যুদ্ধক্ষেত্রে অশ্বের প্রচলন ছিল। একশো উনপঞ্চাশ, পুরোচরিষ্ণু কি? ঋগ্বেদে যে চলমান দুর্গের উল্লেখ আছে সেটি পুরোচরিষ্ণু নামে উল্লেখিত। একশো পঞ্চাশ, ঋগ্বৈদিক যুগে কোনো নিয়মিত কর ব্যবস্থা ছিল না, কোনো নিয়মিত কর ব্যবস্থা ছিল না। তবে কর হিসাবে আমরা একটি নাম পাই, বলি। আসলে এই বলি কি? দেখুন, এই ঋগ্বৈদিক যুগে কোনো নিয়মিত যেহেতু কর ব্যবস্থা ছিল না, তবে রাজাকেও তো আয় করতে হতো। রাজার আয়ের উৎস কী ছিল? রাজার আয়ের উৎসই ছিল মূলত এই বলি। বলিকে কোনো রকম কর হিসাবে ধরা হচ্ছে না, কোনো কর নয়, এটি দান প্রণামী বা উপহার হিসাবে ধরা হচ্ছে এবং বিশেষ বিশেষ উৎসবে বা অনুষ্ঠানে রাজাকে এই দান, উপহার বা অর্থাৎ বলি পাঠানো হতো। একশো একান্ন, ঋগ্বৈদিক যুগের পর থেকে বুদ্ধদেবের আগমনের পূর্ববর্তী অবস্থান পর্যন্ত, যুগ পর্যন্ত সময়কে কোন যুগ বলা হচ্ছে? পরবর্তী বৈদিক যুগ। একশো বাহান্ন, পরবর্তী বৈদিক যুগের কথা জানা যায় কোথা থেকে? সাম, যজু, অথর্ববেদ, ব্রাহ্মণ, আরণ্যক ও কয়েকটি উপনিষদ থেকে। একশো তিপ্পান্ন, পরবর্তী বৈদিক যুগের সময়সীমা মোটামুটি কত? এক হাজার খ্রিস্টপূর্ব থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। একশো চুয়ান্ন, ভরত গোষ্ঠী ও পুরু গোষ্ঠী মিলে যায় একটা সময় এবং কি উপজাতি তৈরি করে? ভরত গোষ্ঠী ও পুরু গোষ্ঠীর মিলনে গড়ে ওঠে কুরু উপজাতি। একশো পঞ্চান্ন, তুর্বস ও কিরভিন এই দুটো গোষ্ঠী, আর্যদের যে গোষ্ঠী তুর্বস কিরভিন, এই দুটো গোষ্ঠী মিলে মিলনে, এই দুটি গোষ্ঠীর মিলনে কি উপজাতি গড়ে ওঠে? পাঞ্চাল উপজাতি। একশো ছাপ্পান্ন, রাজাকে কী হিসাবে ধরা হচ্ছে? অর্থাৎ রাজা হলেন প্রজাপতি ব্রহ্মার সাক্ষাৎ প্রতিনিধি। এই যে বিষয়টি কোন গ্রন্থ থেকে এইরূপ মত পাওয়া যাচ্ছে? রাজা হলেন প্রজাপতি বা ব্রহ্মার সাক্ষাৎ প্রতিনিধি। শতপথ ব্রাহ্মণ। একশো সাতান্ন, ঋগ বৈদিক যুগে কর আদায়কারী ছিলেন, যিনি কর আদায় করতেন তিনি কী নামে পরিচিত ছিলেন? ভাগদুক। একশো আটান্ন, ঋগ বৈদিক যুগের রাজকীয় ঘোষক কী নামে পরিচিত ছিল? সুত বা সুত, সুত। একশো উনষাট, পরবর্তী বৈদিক যুগে জুয়া খেলার অধ্যক্ষ কী নামে পরিচিত ছিলেন? অক্ষবাপ। বা জুয়া খেলার অধ্যক্ষ কী কী বলা হতো? অক্ষবাপ। একশো ষাট, পরবর্তী বৈদিক যুগে শিকারের রাজসঙ্গী, শিকারের ক্ষেত্রে রাজার সঙ্গী যিনি থাকতেন তিনি কী নামে পরিচিত? বিকর্তন। একশো একষট্টি, পরবর্তী বৈদিক যুগে বলা হতো পরবর্তী বৈদিক যুগে রাজস্ব সংক্রান্তের দায়িত্বে থাকতেন সংগ্রহিত্রী। একশো বাষট্টি, পরবর্তী বৈদিক যুগে এই বলি ও শুল্ক এই দু ধরনের রাজস্বই মূলত আদায় করা হতো পরবর্তী বৈদিক যুগের ক্ষেত্রে। অর্থাৎ পরবর্তী বৈদিক যুগে কোন কোন শুল্ক আদায় করা হতো? বলি ও শুল্ক। রাজস্ব ক্ষেত্রে বলি ও শুল্ক এই দুই ধরনের রাজস্ব আদায় করা হতো। একশো তেষট্টি, পরবর্তী বৈদিক যুগে গ্রামের বিষয়গুলি বিচার করত কারা? গ্রাম্যবাদীন। দেওয়ানি মামলা মূলত সালিসির মাধ্যমে মেটানো হতো, তবে গ্রামের যে আভ্যন্তরীণ বিষয়গুলি সেগুলি গ্রাম্য গ্রাম্যবাদীন এই পদ যিনি পেতেন তার দ্বারাই মেটানো হতো। একশো চৌষট্টি, ঋগ বৈদিক যুগের পুলিশ কী নামে পরিচিত ছিল? ঋগ বৈদিক যুগে পুলিশকে উগ্র বলা হতো, পুলিশ উগ্র নামে পরিচিত ছিল। একশো পঁয়ষট্টি, ঋগ বৈদিক যুগে পারস্পরিক যে বিবাদ, এই পারস্পরিক বিবাদে যিনি মধ্যস্থতা করতেন তাকে বলা হতো কি? মধ্যমাসী। একশো ছেষট্টি, ঋগ বৈদিক যুগে রক্তপাতজনিত অপরাধের শাস্তি কী ছিল? শতদায় বা একশোটি গরু, একশোটি গরু বা শতদায়। একশো সাতষট্টি, ঋগ বৈদিক যুগে সমাজের সর্বনিম্ন স্তর কোনটি ছিল? সমাজের সর্বনিম্ন স্তরে ছিল পরিবার। এবং ঋগ্বেদের রচনাকাল মূলত, রচনাকালের সময়সীমা মূলত কত? পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে খ্রিস্টপূর্ব নশো অব্দ পর্যন্ত এই যে ঋগ্বেদের রচনা হয়, এর মধ্যেই পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে নশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে ঋগ্বেদের রচনা হয়। ডাব্লিউবি SLST ইতিহাস বিষয়ে ধারাবাহিক আলোচনায় আজকে আর্য সভ্যতা নিয়ে আলোচনা করা হলো। আগামী ভিডিওতে ষোড়শ মহাজনপদ ও মগধের উত্থান এই সাবটাইটেল থেকে, এই অধ্যায় থেকেই আমরা প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব এবং আর্য সভ্যতা সম্পর্কে একটি আলোচনার ভিডিও দেব। তারপরেই এই ষোড়শ মহাজনপদ ও মগধের উত্থান সম্পর্কে কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন থাকবে আগামী ভিডিওতেও এবং আমরা সেট অর্থাৎ ডাব্লিউবি এসএলএসটির সেট নিয়েও আলোচনা করব আগামীতে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি মনে হয় কাজে লেগেছে অবশ্যই একটি লাইক আর কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। কোনো তথ্যে যদি ভ্রান্তি থেকে থাকে, ভ্রান্তি থেকে থাকে, ভুল থেকে থাকে তো অবশ্যই কমেন্টে আপনারা মতামত জানান, কমেন্টে সেটি সংশোধন করে দেন।
অবশ্যই আমরা আগামী ভিডিওটিতে সেই সংশোধন করে নেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।